Good morning. তো আজকে দেখাবো তোমাদেরকে আমি সারাদিন কী কী করি সকাল থেকে শুরু করে। Good morning. তো এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 10টা। তো আজকে সানডে আমার ছুটি, যার জন্য আমি ডেলি রুটিন বেসিস আমি যা করি তো সেটা তোমাদেরকে আজকে ব্লগের মাধ্যমে তুলে ধরবো। শর্টকাটের মাধ্যমে আমি বেশি একটা blog বানাতে পারি না, তো blog বানালে মেন কথা হচ্ছে সেই বলার মতো সময়টুকু আমার কাছে নেই। তো আজকে সানডে ফ্রি আছে, আমার ছেলেকে নিয়ে আমি ঘুরতে যাই। তো আমরা সবার কী কী করি দেখে নাও, let's go.
তো আমি সবার প্রথমে স্নান করার জন্য কুয়োর পাড়ে আসছি। তো অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের বাথরুমটা যে রয়েছে, বাথরুমে যে ট্যাঙ্কি রয়েছে, সকালবেলা ওই ট্যাঙ্কিতে জল দিয়ে স্নান করলে প্রচণ্ড ঠান্ডা লাগে, যার জন্য আমি কুয়োর জল তো গরম থাকে, যার জন্য কুয়োর পাড়ে আসছি, কুয়োর জল দিয়ে আমি স্নান করব। তো বাথরুমে আমি গেলাম না, বাথরুমে গেলে অনেক ঠান্ডা জলগুলো, তো ওটা বরফের থেকেও বেশি ঠান্ডা আমার মনে হয়। তো ট্যাঙ্কির জল জানোই সারা রাত জেগে থাকে। তো আমি স্নান করা স্টার্ট করে দিলাম। স্নান করা হয়ে গেলে তারপরে আমি মগে এই যে এই মগটা দেখছো, ওটার মধ্যে জল নিয়ে যাচ্ছি আমি পুজো দেওয়ার জন্য। প্রথমে আমাদের তুলসী মাতা যে আছে, তুলসী মার মন্দিরে যে আছে আমি বাইরে, তো ওই তুলসী মার মাকে জল দিয়ে স্নান করাবো। তো তারপরে আমি পুজো দেওয়ার জন্য যা যাবতীয় করতে লাগে, একটা ছেলে মানুষ যতটুকু পারে ততটুকু করছি, পুজো কীভাবে করতে হয়। কারণ সকালবেলা আমি প্রত্যেক দিন সকালবেলা পুজো করে আমি তারপর স্নান করে পুজো করে তারপর আমি বেরোই। তো পুজো দেওয়া হচ্ছে, পিছনে আমার পুচকু রয়েছে, পুচকু আমাকে শেখাচ্ছে কীভাবে পুজো দিতে হয় কীভাবে না দিতে হয়। তো আমি সেভাবে পুজো দিচ্ছি আর ও দেখছি টকটক করে। মেন কথা ধরতে গেলে আমার একটা ডেলি বেসিস রুটিন। তো সকালবেলা স্নান করে ব্রাশ করে স্নান করে পুজো না দিলে আমার তো দিনটা একটা মনের মধ্যে একটা আফসোস থেকে যায়, একটা দ্বিধা থেকে যায় যে আজকে কিছু একটা হয়তো করিনি, কিছু একটা করিনি। যার জন্য আমি পুজো দিই সকালবেলা, পুজো দিয়ে তারপরে ভালো করে সবার মঙ্গল কামনা করে বা আমার নিজেরও মঙ্গল কামনা করে তারপর আমি বাড়ি থেকে বেরোই। তো পুজো দেওয়া শেষ, পুচকুকে দিচ্ছি সেটা দেওয়ার জন্য। তো পুচকু ও আমাকে শেখাচ্ছিলো যে কীভাবে পুজো দিতে হয়, এখানে জল দাও ওখানে জল দাও। তো আমার অলরেডি পুজো দেওয়ার প্রায় শেষের দিকে, পুজো দেওয়া শেষ হয়ে যাবে, তারপরে দেখতেই পারবেন তারপরে কী করি আমি। তো এদিকে আমি ওই যে ফুলটা দেওয়া হচ্ছে, এটা আমাদের রাস্তার বার মন্দির রয়েছে, সেই বার মন্দিরে দেওয়ার জন্য। আর সামনে একটা বট গাছটা, এটা অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে গাই, অনেকগুলো গাই ঢোকে তো গরু, তো ওরা এসে মাঝে মাঝে এখানে দুষ্টুমি করে। তো আমরা পুজো দেওয়া শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে আমরা একটু বাবুর সাথে মানে আমার ছেলের সাথে ভিডিও শ্যুট করার জন্য প্ল্যান করছি, কীভাবে ভিডিও শ্যুট করে না করে। তো আমি মাথায় একটা আইডিয়া দিচ্ছি ওকে, মাথায় এটা নিয়ে যাব, তো তুই এসে আমাকে খাওয়াবি এটা ওটা। তো আমি একটা ভিডিও শ্যুট করতে চাইলাম, তো ওকে বলছি বারবার, ও বুঝতে পারছে না। আমি ওকে বলি খাওয়ার জন্য, আমাকে খাওয়াই দেওয়ার জন্য বাটি দিয়ে, ও দেখো না কীভাবে আমাকে খাওয়াচ্ছে। তো দেখো কীভাবে খাওয়াচ্ছে, এইভাবে কেউ খাওয়ায় কানের মধ্যে বাটি রেখে, হ্যাঁ। তো কানের মধ্যে বাটি রেখে খাওয়াচ্ছে। ওকে আমি এতবার বুঝিয়ে দিচ্ছি তবুও বুঝতে পারছে না। এটা আমার মর্নিংয়ে জাস্ট আমি ট্রাই করছি ভিডিওটা হবে কি না। তো তারপর দেখলাম ও পারবে না, অতটুকু মানে যেভাবে বলি, এখন ছোটো তো 2-2.5 বছরে, তো যতটুকু বলি ততটুকু করার জন্য বলছি। তারপরে আমার প্ল্যান আসলো আমার মিসেস যে আমাকে মেয়ে বানাবে। মেয়ে বানানোর জন্য আমার মিসেসের শাড়ি আর ব্লাউজ ফ্লাউজ পরে যা যাবতীয় করতে হয় ওকে করছিলাম আমি আর কি, সে শাড়ি পরে ভিডিও করবো। তো অ্যাকচুয়ালি পার্সোনাল আমার বউয়ের পার্সোনাল জিনিসও আমি পরে নিয়েছি অলরেডি, ব্রা পরে নিয়েছি, ভিতরে মেয়েটাকে আমি মেকআপ করে নিয়েছি, শাড়ি ছিল একটা শাড়ি পরেছি।
ও চুপি চুপি কথাগুলো হলো কবিতা, ও চোখে চোখে ভাসে শুধু স্বপ্ন ছবিটা, আজ কানে কানে বলে দিলাম মনের কথা।
তো তারপর ফাইনাল লুক দেখাবো, আমরা একটা ভিডিও শুট করছি দেখো।